ঘুম দিয়ে ওইটা দেখি আমার ড্রেস কপি করে আবার আমারই প্রমোশনের লেগে পাঠাইছে। তাই ভাবলাম একটু চমলক্ষ হবে ডিফরেন্ট কিছু করি। এন্ড বাইরে ভাই, প্রত্যেকটা কালার এত বেশি জোস, এমনি ভাই একদম সেম টু সেম। এন্ড এত বড় স্কার্ট প্লাজো পুরো বাংলাদেশেও খুঁজে পাবেন। আমি জাস্ট বানাইছিলাম একটা কালার, এই জায়গাতে তিন তিনটা কালার এবং প্রত্যেকটা কালারই এত বেশি সুন্দর। বাই the way, এটা কিন্তু কপি করলে ভুল হইবে, এটা রিক্রিয়েট বা ইন্সপায়ার্ডও বলতে পারেন। ও হাই, বিউটিফুল ড্রেসগুলো কিন্তু পাই যাবেন লুকমি পেজে। এন্ড প্রথমে হোয়াইট কালার ড্রেসটা পরে দেখতেছি আমার পুরাই সাদা পরি লাগতেছে। তারপর ভাবলাম অনেক দিনের ইচ্ছা ছিল আমার ইনস্টাগ্রামের ভাইরাল এই মেহেদি ডিজাইনটা ট্রাই করার, একদম পারফেক্ট ম্যাচিং হোয়াইট ড্রেসের লগে। আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। লন শুটে চলে যাই। তো শুটে যাওয়ার আগে আরেকটা জিনিস দেখাই, সেটা হলো গিয়ে এই যে বিশাল প্লাজোর ঘের। আমার মনে হয় বাংলাদেশের মধ্যে খুব কম জায়গায় আপনারা এই স্কার্ট প্লাজো পাইবেন, কারণ এটা অনেক বেশি কাপড় লাগে। হয়েছে থাক, এখন আমরা আমাকে শুটে ফিরা যাই। তো এই হলো গিয়ে হোয়াইট কালার ড্রেসটা, পুরাই সাদা পরি। ভুলেও এই ড্রেস পরে রাত্রবেলা বাইরে বের হইয়েন না, তাইলে আবার দেখবেন কোথা না কোথা দিয়ে আবার জিনে উড়াই নিয়ে গেছে। এই ভয়েই তো এই ড্রেস পরে শুট করতে বাইরে যাই না, ঘরে বয়ে করতেছি। ভয় পাই গেছেন? আরে ভয় পাই লাভ নাই। শুধু কি সাদা কালারই দেখবেন, ল্যাভেন্ডার কালার দেখলে তো আপনি পুরাই ক্রাশ খেয়ে যাবেন। আপনারা জানেন কিনা আমি জানি না, আমার কিন্তু ল্যাভেন্ডার কালার ফেভারিট। এখন পর্যন্ত আমি জানি না যে কতগুলা ল্যাভেন্ডার কালার শাড়ি আর ড্রেস আমার আছে। আর আমার মনে হয় ল্যাভেন্ডার এমন একটা কালার যেটা পরলে চোখের শান্তি লাগে। কি আপনারও কি তাই মনে হয় যে ল্যাভেন্ডার কালার একটা শান্তির কালার? যাক, সেটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার যে আপনার কোন কালার পছন্দ। এন্ড লাস্ট আমি যেটা ট্রাই করতে যাইতেছি, এটা মনে হয় আমি আমার জীবনে প্রথমবার এইরকমের সাজ ট্রাই করতে যাইতেছি। কেন জানি না আমার এমন সাজতে ইচ্ছা করছে, কিন্তু সাজার পর দেখতেছি ওয়াও, এটা চাকমা কয় না কি কয়, কোন ধরনের সাজ কয় আমি নিজেও জানি না। আপনারাই খালি দেখেন যে কোন কালারটা রাইখা কোন কালার নেবেন। সাদাও সুন্দর, ল্যাভেন্ডারও সুন্দর এবং রেড কালারের কথা কি কম আর, জাস্ট ঝাক্কাস। কথা হইলো কি একটাই যে এত বড় স্কার্ট প্লাজো লোকমি পেজ ছাড়া আর কোনো পেজই দিবে না। তো ক্যাপশনে পেজ মেনশন করে দেবো, মানে আপনারা অর্ডার করিলেন। টাটা।